ও আন্টি, আপনি ওই আন্টি কোক খাচ্ছেন নাকি ওই দেশের রক্ত খাচ্ছেন?
কোকাকোলা কি আমরা খাবো না বয়কট করবো?
বয়কট।
বয়কট। কেন বয়কট করবো? ওই দেশে রক্ত মিশানো, তাই না?
রক্ত।
ওই দেশের ছোট ছোট ভাই বোনদেরকে মাইরা ফেলাইতেছে, এর জন্য আমরা কোকাকোলা বয়কট করবো, রাইট? উফ, এত গরম লাগছে, কিছুতেই ভালো লাগছে না, শুধু জীবনটা আনছান করছে। কিছু একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাওয়া দরকার। একটা কোকাকোলা, এক ঢক কোকাকোলা খাই। আরিয়ান, বাবা, আমার জন্য ফ্রিজের থেকে একটা ঠান্ডা কোকাকোলা আনো তো।
হ্যাঁ।
তো আসসালামু আলাইকুম, what's up cousin, this is Monalisa ব্লগের মোনালিসা আপু। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর ভয়েস ওভার দিতেছি আমার ব্লগে। অ্যাকচুয়ালি এই কোকা কোলার ভিডিওটা একটা শর্ট ভিডিও তৈরি করতে চাইছিলাম, মানে ফিল্মের মতো, যেমন সবাই অনেক স্টোরি দিতেছিল। তো অনেক চেষ্টা করার পরও আসলে ভিডিওটা সেইভাবে মেক করতে পারি নাই, কারণ হচ্ছে আমাদের ক্যামেরাটা অত ভালো ছিল না। আর তাছাড়া আরিয়ান রে ঠিকভাবে আর কি তৈরি করতে পারতেছিলাম না, কারণ ওর অনেক রিকোয়েস্ট করার পর দুই একটা কথা বলছে। যাই হোক, ভিডিওটা ফার্স্ট টাইম মেক করছি, আসলে অনেকভাবে এডিট করার এবং অনেকভাবে সাজানোর ইচ্ছা ছিল, কিন্তু পারি নাই। আমি আপনি সবাই বয়কট করি কোকা কোলারে। আর দেখেন ওরে কিভাবে আর কি প্রস্তুত করা লাগছে, অনেক কষ্ট হয়েছে। যাই হোক, ফার্স্ট টাইম করছি ভিডিওটা, সবাই শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
কোকাকোলা কোন দেশের?
আন্টি, আপনি কি জানেন না কোকাকোলা ওই দেশের?
ঠিক আছে।
ও আন্টি, আপনি ওই দেশ, আন্টি আপনি কি কোক খাচ্ছেন নাকি ওই দেশের রক্ত খাচ্ছেন? ভূত নাকি?
তো ভিউয়ার্সরা, আপনারা বুঝতে পারলেন যে কোকাকোলা হচ্ছে কোন দেশের, এটা অবশ্যই আপনারা হয়তো বা বুঝতে পারছেন। এটা খাওয়া থেকে বিরত থাকবেন। এবং এই কোকাকোলার মতো আরো অনেক প্রোডাক্ট আছে যেটা হচ্ছে ইসরায়েলের প্রোডাক্ট। একটা দুইটা করে আমরা হচ্ছে বয়কট করতে করতে ধীরে ধীরে অনেক প্রোডাক্টই আমরা বয়কট করতে পারবো। এবং দেখেন, আমার থেকেও ছোট একটা বাচ্চা, ও জানে যে কোকাকোলা আসলে কোন দেশের। এই আমরা যদি এই দেশের নামটা এখন উচ্চারণ করি তাহলে হয়তো আমার এই ছোট একটা ফেসবুক পেজ এটা হয়তো থাকবে না, কিন্তু আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে ছোট বড় সবাই এখন জানে যে কোকাকোলা এখন কোন দেশের, এবং এটা হচ্ছে আমাদের সবারই বয়কট করা উচিত, তাই না বাবা? তো ভিউয়ার্সরা, আপনারা তাই তো আপনারা হচ্ছে ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং সবাই আশা করতেছি যে এরকম ছোট ছোট উদ্যোগ থেকেই আমরা একসাথে হচ্ছে মুসলিমরা ঐক্য হয়ে হয়তো বা বড় একটা পজিশনে যাইতে পারবো।
আমার বাড়িতে আগুন ধরে যাবে।
আর এই ছোটখাটো ত্যাগই আসলে ওদের বিরুদ্ধে হচ্ছে বড় একটা অস্ত্র হয়ে দাঁড়াবে। তো সবার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বাংলাদেশে এসে পাঠাতে ওই দেশেতে।
তাই তো ভিউয়ার্সরা, ও আসলে এগুলা ও ফিলিস্তিন এবং ইসরায়েল দুইটা দেশেরই পতাকা আর্ট করতে পারে এবং হচ্ছে ও বুঝে যে কোন দেশের হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে মারা হইতেছে। এবং আপনাদেরকে শিখা বা আপনাদেরকে জানানোর জন্য হচ্ছে আমাদের এই ছোট একটা শর্ট ফিল্ম করা, যদিও হয়তো বা অনেকটা বেশি ভালো হয় নাই, যতটুকু আশা মানে করছিলাম তার থেকেও হয়তো অনেকটা খারাপ হয়েছে, কারণ ওরে আসলে আমাদের শেখানোর জন্য অনেক টাইম লাগছে এবং ওরে আসলে ম্যানেজ করাটা আমাদের খুবই একটা ক্রিটিক্যাল ব্যাপার হয়ে যায়।
ফিলিস্তিন ভালো।
<laughs> ফিলিস্তিন ভালো। তো ভিউয়ার্সরা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।